সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। যারা সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স সম্পন্ন করেছেন, আপনাদের অনার্স পাশের ফাইনাল পরীক্ষার প্রভিশনাল সার্টিফিকেট কিংবা সাময়িক সনদ ও ট্রান্সক্রিপ্ট আঞ্চলিক কেন্দ্রে পৌঁছে গিয়েছে এবং অধিভুক্ত কলেজসমূহ একজন প্রতিনিধির মাধ্যমে এগুলো সংগ্রহ করা শুরু করেছে। আপনারা আগামীকাল থেকে কলেজ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। যাদের প্রাইমারি ভাইবার জন্য জরুরি লাগবে, আপনারা কলেজের সাথে যোগাযোগ করুন। কলেজ একজন প্রতিনিধির মাধ্যমে এগুলো আঞ্চলিক কেন্দ্র থেকে সংগ্রহ করে আপনাদের দিয়ে দিবে। অনেকের কনফিউশন থাকে যে প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে কোনো সমস্যা বা এটা দিয়ে কোনো ভালো জব আবেদন করা যাবে কিনা। অবশ্যই যাবে, কোনো সমস্যা নেই। এই প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আপনি যাবতীয় সব কাজ করতে পারবেন এবং জবের জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।